আজকে পথের ভিখারির মতন হয়ে গেছে, আমি কোনো বাড়িতে যেতে পারছি না। এই জন্য প্রশাসনের কাছে আমি আমাকে কিছু সাহায্য করো, আমি কই যাব, আমার বাড়ি ঘর কিচ্ছু নেই, আমার একটু দয়া করো।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ কফিল উদ্দিন, পিতা শামসুল আলম। আমি দুবাই প্রবাসী। আমি নাজমা আক্তার রানীকে আমি বিয়ে করছি জগন্নাথপুর কাইমপুর গ্রাম ইউনিয়ন, এই থানা কসবা। বাপের নাম কালামিয়া। হে পরকিয়া করে ওই তার স্বাস্থ্য ভাই ফারুক এবং বাবার নাম রমজান আলী। এর সাথে পরকিয়া করি আমার জীবনে যা কামাই এ পরকিয়া করে হের স্বাস্থ্য ভাইয়ের লাগে সব সময় এই উঠা বসা করতেছে, সব কিছু ভিডিও কলে কথা করতেছে, কিন্তু আমার সাথে কোনো কথা কয় না। আমার বলে বয়স হয়ে গেছে, আমার কোনো ভিউ নাই, এই স্কুল বলতেছে। এখন আমি অকুল আবেদন জানাই এই যেন এই নাজমা আক্তার রানী ওরফে ওর বাপ কালামিয়া, হে এখন আমার কালামিয়া সহ হের ভাই আপনার নূর নবী, নূর বাহিনী বলে, হে সহ আমার এখন অনেক হুমকি দামকি দিতেছে, আমি বাড়ির ঘরে যাইতে পারি না। এখন আমি অসহায় আসছি, আইসে দেখি আমি কই তুমি পরকিয়া করিও না, আমি সর্দার মাতবর সবার জিজ্ঞেছিলাম, কিন্তু হে না মান্য আমার নামে মিথ্যা একটা মামলা দিছে। আমি এখন হয়রানির মধ্যে আছি, আমি বড় অসহায়ের মধ্যে আছি এখন। হে আমার একটা মিথ্যা মামলা দিয়ে আমার বাড়িঘর সে দখল করে রাখছে, এবং কি নূর বাহিনী, হের ভাই একজন আছে নূর বাহিনী, ওর ওকে সন্ত্রাসী নিয়ে আমাকে এখন ঘরেও যাইতে দেন, আমি রাস্তার মধ্যে এখন শুইতেছি। আমি কোনো উপায় না পাইয়া আপনাদের শরণাপন্ন হয়েছি। প্রশাসনের কাছে আমার ন্যায্য বিচার চাই, কারণ আমার সম্পদ যা আছে হে এখন লুট করে খাইতেছে, আমাকে পথে নামাই দিছে। আমি এখন প্রশাসন যদি আমার একটু সাহায্য করে আমি আমার বাড়ি ফিরে পাবো। আমার অনেক টাকার সম্পদ, আমার নিজের কষ্টর পয়সা যা কামাই করছি হেরে দিছি, আমার কেউ নাই, আমি হেতি, আমার মাও নাই বাপও নাই, সব কিছু তার ওইখানে করছি আমি, জগন্নাথপুর কাইমপুর ইউনিয়ন ওইখানে করছি। কালামিয়া ওর আমার শাশুর কালা কালামিয়া ওর ওইখানে সব কিছু দিয়ে আমি আজকে পথের ভিখারির মতন হয়ে গেছি, আমি কোনো বাড়িতে যেতে পারছি না। এই জন্য প্রশাসনের কাছে আমি আমাকে কিছু সাহায্য করো, আমি কই যাব, আমার বাড়ি ঘর কিচ্ছু নেই, আমার একটু দয়া করো।